আমার কখনো ইচ্ছা ছিল না, আপনারা বাধ্য করলেন আমাকে এই কাজটা করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে আনজারা শোরুমে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ব্রাইড ব্রাইডাল পিকচার এবং ব্রাইডাল ড্রেসগুলো। ইস, দেখছেন কত সুন্দর ড্রেস। আমার তো এতগুলো ড্রেস দেখেই কোনটা রেখে কোনটা নিব আমি একদম মানে নিজেকে ঠিক রাখতে পারতেছি না। আমার মনে হয় আমি মনে হয় প্রত্যেকটা ড্রেস নিয়েই যদি একটা করে শ্যুট দিয়ে দিতে পারতাম। যাই হোক, এই যে প্যাকেজিং চলছে আনজারা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের মডেল দোলা আলিশা আপু। প্রথমে তার সম্পর্কে একটু বলে নেই, খুবই ভালো ফ্রেন্ড একটা মেয়ে, ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি, এত মিশুক একটা মেয়ে বলার বাইরে। এবং সে আসলেই দেখতে অনেক সুন্দর, বাস্তবে আরও বেশি সুন্দর আমার মনে হয় মেয়েটাকে। যাই হোক, চলছে আমাদের একটা ব্রাইডাল মেকআপ ক্লাস ছিল এবং আমি একটু আগে বলছিলাম যে আপনারা বাধ্য করেছেন আমাকে এই কাজটা করতে, সেই কথায় আমি একটু আসি। আপনারা অনেকেই আমাদের এখানে এসে আপু আপনাদের ব্রাইডাল পিকচার নাই, কিংবা আপনারা কাউকে ব্রাইডাল করান নাই বা ব্রাইডাল মেকআপ দেন নাই, আমরা তো ব্রাইডাল মেকআপ নিতে চেয়েছি বাট কোনো পিকচার দেখাইতে পারেন নাই। আপনাদেরকে একটু বলে রাখি, প্রত্যেকটা মানুষের ফেস শেপ আলাদা এবং আই লুকগুলো আলাদা হবে এবং স্কিনের উপরে ডিপেন্ড করে মেকআপটা বসবে। সেটা ফ্লোলেস মেকআপ হোক, এইচডি মেকআপ হোক, যে কোনো মেকআপই হোক না কেন, আগে আপনার স্কিনটা কোন পর্যায়ে আছে সেটা আপনাকে দেখতে হবে। তো অনেক আমার ক্লায়েন্ট আপুরাই আছেন যে আমরা ব্রাইডাল মেকআপ করব বাট আমাদেরকে পিকচার দেখান। আমরা কিন্তু মেকআপ আর্টিস্ট অ্যাজ এ আমরা প্রত্যেকটা ফেস শেপ অনুযায়ী আমাদেরকে মেকআপ করতে হয়, I make I আইয়ের শেপ অনুযায়ী আমাদেরকে আই মেকআপগুলো দিতে হয়। তো আপনার ফেস শেপ অনুযায়ী কিন্তু আপনার মেকআপ হবে। এবার আপনি যার পিকচারই ফলো করেন না কেন, তো আপনারা যারা আপু আপনার পিকচার নাই, আপু আপনি কাকে সাজাচ্ছেন, আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই আমরা অনেক বেশি, যেহেতু আমার বিগত দিনের প্রতিষ্ঠানটা বিগত বছরের প্রায় আঠারো উনিশ বছরের একটি প্রতিষ্ঠান, অবশ্যই আমরা অনেক ব্রাইড কমপ্লিট করেছি। কিন্তু অনেক ব্রাইড আছে যে আমাদের এখান থেকে মেকআপ নিয়ে আমাদেরকে পিকচার দিতে মানে দিতে চায় না এবং তাদের পিকচার আপলোড করতে তাদের একটু আপত্তি থাকে। সেক্ষেত্রে আমরা পিকচারগুলো রাখতেও পারি না, যদিও রাখি ক্লায়েন্টরা নিজ হাতে নিজ দায়িত্বে ফোনটা নিয়ে তারপরে ডিলিট করে যায়। তো শুধুমাত্র আপনাদের জন্যই এবং আমার যারা স্টুডেন্ট ছিল তাদের ক্লাসের জন্য আমরা দোলা আলিশা আপুকে নিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছেন আনজারা ড্রেস বলে কথা, মমতাজের জুয়েলারি বলে কথা এবং দোলা আলিশা আপু বলে কথা, সব কিছু মিলে আমার কাছে তো খুবই অসাধারণ লাগছে মেকআপ লুকটা। আপনাদের কাছে কেমন লাগছে? এবং ঈদের পরে আপনারা যারা ব্রাইডাল মেকআপ নিতে চান, এখন তো আর মেহজাবিনে আসতে আপত্তি নেই, চলে আসেন আপনার জুয়েলারি, আপনার ড্রেস নিয়ে এবং আপনি সহ নিজেকে ব্রাইট প্রস্তুত করতে।